আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের একটি সমস্যা হচ্ছে যে আনলিমিটেড গ্লোয়াল, এটা মানে একটা আপডেটের পর এটা একটু সমস্যা দেখা দিচ্ছে। কাস্টমে গেলে আপডেটের পর গ্লোয়ালটা এই সেট আপটা হচ্ছে না, এই জন্যে ভিডিওটা করা। প্রথমে কাস্টমে আসবেন, কাস্টমে আসার পর এইখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এইখানে দেখবেন দুইটা সেটিংস আছে, এটার মধ্যে রেগুলারটা দিয়ে দেওয়া তোমরা সবাই। এইখানে রাউন্ড দেওয়া তেরো করে, তেরো করার পর কয়েনটা বাড়ায় দেওয়া পনেরোশো। আর এইখানে একটা সেটিং দেখেন সবাই, অ্যামো লিমিটেড, এই অপশানটা এটা নো করে দেবেন সবাই। অ্যামো লিমিটেড মানে গুলি অ্যামো, আর হচ্ছে থ্রোয়াবেল লিমিটেড হচ্ছে গ্লোয়াল সেটিংটা, এটা নো করে দিবেন। বাস এতেই সব কিছু কমপ্লিট, গ্লোয়াল সেটিং আর অ্যামো সেটিং আনলিমিটেড। এখন সবাই গেম প্লে করে দেখতে পারেন, কাস্টমটা ক্রিয়েট করে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই করে।